খানপুরে আওয়ামী লীগের মহিলা মেম্বার শিলা গ্রেপ্তার।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
শুক্রবার তেরোই জুন সকাল সাড়ে দশটায় বাগেরহাট জেলা সদরের খানপুর ইউনিয়নের দক্ষিণ খানপুর এলাকায় এ ঘটনাটি ঘটে। খাদিজা পারভিন শিলা খানপুর ইউনিয়ন পরিষদের সদস্য এবং ইউনিয়ন আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। সে ওই ইউনিয়নের পলাতক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা ফাহম ফকিরের স্ত্রী বলে জানা গেছে। স্থানীয়রা জানান, খাদিজা আক্তার শিলা ফাহম ফকিরের স্ত্রী এবং আওয়ামী লীগের নেত্রী ও ইউপি সদস্য হওয়ায় প্রভাব দেখিয়ে স্থানীয় লোকজনের কাছ থেকে টিউবওয়েল, ঘর ও কার্ড ইত্যাদি দেওয়ার কথা বলে বছরের পর বছর প্রতারণা করে আসছে। ঘটনার দিন শুক্রবার ভোরে স্থানীয় হিরাঙ্গিন নামক জনৈক ব্যক্তি শিলা মেম্বারের বাড়িতে যায় এবং তাকে ঘর বাবদ দেয়া চোদ্দ হাজার টাকার মধ্যে কিছু টাকা ফেরত চায়। সে বলে তার মেয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, কাছে টাকা নেই, তাকে চিকিৎসা করাতে হবে। এ ঘটনায় বাগেরহাট সদর মডেল থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ উল হাসান বলেন, পুলিশ খবর পেয়ে খানপুর এলাকা থেকে খাদিজা আক্তার শিলাকে আটক করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।